আপনারা জানেন যে আজকে শিক্ষা দপ্তরের এলিমেন্টারি ব্রাঞ্চ এবং সেকেন্ডারি ব্রাঞ্চ দুটো জায়গা থেকেই প্রাইমারি এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সেকশনের জন্য উৎসশ্রী পোর্টাল যে বন্ধ থাকবে তার একটা নির্দেশ জারি হয়েছে এবং আগামী 6 মাস অথবা 30শে জুন পর্যন্ত এই উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকবে। তার মানে অনলাইন ট্রান্সফার বন্ধ থাকবে, এটা সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর। তাদের অভ্যন্তরীণ যে যুক্তি, তাতে করে বলা হচ্ছে যে এখনও পর্যন্ত আপার প্রাইমারি কাউন্সেলিংটা কমপ্লিট হয়নি, নিয়োগটা হয়নি, এটা কমপ্লিট না হলে তারা এটা কনসিডার করবে না। কিন্তু আমাদের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফারে তো কোনো ক্ষতি নেই, মিউচুয়াল ট্রান্সফার হলে ভ্যাকেন্সির কোনো প্রবলেম হবে না। তারপরে আমরা জানি যে মিউচুয়াল ট্রান্সফার হলে রোস্টারের কোনো সমস্যা নেই, স্কুলের বা শিক্ষক শিক্ষিকাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সেই মিউচুয়াল ট্রান্সফারটাকে 1.5 বছর ধরে আটকে রাখা হয়েছে। আজকে আমরা মাননীয় চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশন, তার সঙ্গে দেখা করেছিলাম এবং দেখা করে আমরা অনুরোধ করেছি যে মিউচুয়ালটা যাতে চালু করা যায়। তিনি আশ্বস্ত করেছেন যে কিছুদিনের মধ্যেই এটা পদক্ষেপ নেবেন। তার সাথে সাথে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ আবেদনটা আমরা করেছি সেটা হচ্ছে যে 2022-এর সেপ্টেম্বর থেকে যেগুলো পেন্ডিং পড়ে আছে, পোর্টালে যারা দরখাস্ত করেছিল তাদের যারা ট্রান্সফার পাবেন, মানে যারা উপযুক্ত আর কি, তাদেরও যাতে ট্রান্সফারটা দেওয়া হয়। প্রয়োজন হলে অফলাইন মোডে ইলেকশনের আগে যাতে, লোকসভা ইলেকশন শুরু হওয়ার আগেই যাতে সেই ট্রান্সফারটা কার্যকরী করা যায় সে ব্যাপারে বিশেষভাবে আমরা অনুরোধ করেছি। এই ব্যাপারেও ওনারা একটা সদর্থক ভূমিকা নেবেন বলেছেন, চেষ্টা করবেন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যাতে ডিপার্টমেন্টকে রাজি করানো যায়। তো যাই হোক, কিন্তু আমাদের বক্তব্য যেটা যে মন্ত্রী এতটা ইনঅ্যাক্টিভ, মানে সর্বক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মন্ত্রীর ব্যর্থতাটা কিন্তু প্রবলভাবে প্রকট হচ্ছে। এটা অত্যন্ত আক্ষেপের বিষয়। আমরা জানি যে মন্ত্রীর একটা নিজস্ব হস্তক্ষেপ থাকলে বা তার ব্যক্তিগত উদ্যোগ থাকলে তিনি যদি নির্দেশ দেন যে এই কাজটা করুন, এটা করুন, তাহলে কিন্তু আধিকারিকরা করতে বাধ্য হয়। যেহেতু মন্ত্রী অতটা অ্যাক্টিভ নয় বা শিক্ষা দপ্তর সম্পর্কে অতটা তার মনোযোগ নেই আর কি, তার ফলে আমলাদের এগুলো করতে অনেক সুবিধা হচ্ছে আর কি। যাই হোক, আমাদের উদ্যোগ আগামী দিনে সফল হলে সেটা ভালো লাগবে এবং শিক্ষক শিক্ষাকর্মীরা, শিক্ষিকারা উপকৃত হবেন। কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে উপকারটা হয়ে গেলে আর অনেকেই পাওয়া যায় না কাছে আর কি। যাই হোক, তার সাথে আমাদের কাজ আটকাবে না, আমরা কাজ করে যাব। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।